প্রশ্নে বলা আছে, একই দিকে গতিশীল সমান দৈর্ঘ্যের দুটি ট্রেন একটি পোস্টকে যথাক্রমে ফোর সেকেন্ড ও ফাইভ সেকেন্ডে অতিক্রম করে, তারা পরস্পরকে কত সময় অতিক্রম করবে? তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কিন্তু আমাদেরকে ট্রিক জানতে হবে, ঠিক আছে? সব অঙ্ক কিন্তু তুমি বেসিক কনসেপ্টে করতে পারবে না, পরীক্ষা হলে তুমি অত সময় পাবে না। তো দেখে নাও ট্রিকটা। তো ট্রিকটা এই, two into T one into T two by T one sorry T two minus T one, ঠিক আছে? এটা টি ওয়ান হবে। আচ্ছা, টু ইন্টু সেই হিসাবে দিয়ে নিই, T one into T two কত? ফোর ইন্টু ফাইভ টোয়েন্টি, আর নিচে ফোর থেকে ফাইভ মাইনাস করতে হবে, মানে টি টু থেকে টি ওয়ান মাইনাস করতে হবে। ফোর মাইনাস ফাইভ কত? মানে ফাইভ মাইনাস ফোর ওয়ান। তাহলে অ্যান্সার হচ্ছে টু ইন্টু টোয়েন্টি ফর্টি, নিচে ওয়ানের ভ্যালু নেই, ফর্টি সেকেন্ড। তারা পরস্পরকে চল্লিশ সেকেন্ডে অতিক্রম করবে।